প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। সিলটিভির সকালের প্রতিদিনের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। আর সংবাদ বিশ্লেষণে আজকে থাকবেন অতিথি অধ্যাপক আব্দুল লতিফ, একজন শিক্ষক, লেখক, উদ্যোক্তা। লতিফ ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মিলন ভাই।
অনুষ্ঠানটি পরিকল্পনায় আছেন শেখ নূরুল ইসলাম, আর লতিফিয়া হোমিও কমপ্লেক্সের সৌজন্যে অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইবুর রহমানকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আইবুর রহমানের এই চেম্বার বিশেষ করে অনেক জটিল কঠিন রোগের পাশাপাশি মেয়েদের বন্ধ্যত্বা বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা করে থাকে। প্রিয় দর্শক, প্রতিদিনের আজকেও তিনটি পত্রিকা সিলটিভিতে এসছে। জাতীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, সিলেটের স্থানীয় দৈনিক উত্তর পূর্ব এবং একাত্তরের কথা। তিনটি পত্রিকারই আমরা শিরোনাম পড়ে শোনাবো এবং অতিথির কাছে আমরা বিশ্লেষণ শুনবো ইনশাআল্লাহ। আর প্রথমে হাতে তুলে নিচ্ছি আজকের জাতীয় পত্রিকা, জাতীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন। পত্রিকা পড়ার আগে আজকের দিন তারিখটি জানিয়ে দিচ্ছি। আজ রোববার একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সাতাশ পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, একুশ রজব চোদ্দশো সাতচল্লিশ খ্রিস্টি। পত্রিকার শিরোনাম পর্ব প্রথমেই সামনে ইলেকশন, ভোটের খবর দিয়ে শুরু। বাড়ছে ভোটের উত্তেজনা, একান্ন জন ফিরে পেলেন প্রার্থিতা, বিএনপিতে উদ্বেগ বাড়ছে বিদ্রোহী প্রার্থী নিয়ে, প্রস্তুত নয় জাতীয় সংসদ ভবন। সিপিডির প্রতিবেদন, বিনিয়োগ স্থবির,
আস্থা।
আস্থাহীনতায় অর্থনীতি। শপথ শেষে মার্কিন রাষ্ট্রদূত, বাংলাদেশের যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও দৃঢ় করব, বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতের নতুন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসাবে শপথ নিয়েছেন ব্রেন্ট ক্রিসেনসেন। রাজনৈতিক ইয়ে আন্তর্জাতিক খবর, ইরান রণক্ষেত্র চাপে খোমেনি, এক রাতে নিহত দুই শতাধিক, প্রতিদিনই বাড়ছে বিক্ষোভ ও সহিংসতার মাত্রা, বিদেশিদের দোষ দিচ্ছে সরকার। আবার দেশের খবর, জামাতে আমির, আসুন গণভোটে হ্যাঁ ভোট হ্যাঁ ভোট প্রদান করি। আরও রাজনৈতিক খবর, প্রতিহিংসা বিভক্তির রাজনীতি আর নয়, দেশকে সঠিক পথে নেবে বিএনপি, তারেক রহমান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষককে হেনস্থা, একটি ছবি সহ খবরটি এসছে। আরেকটি খবর, অনেক প্রাচীন কথা নতুন করে আসছে পত্রিকায়, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, লিখেছেন অদিতি করিম।
এটা একটু খবরটা পড়ে নেওয়ার চেষ্টা করছি, সামান্য অংশ। প্রখ্যাত সাংবাদিক রাজনৈতিক প্রয়াত নির্মল সেন উনিশশো তিয়াত্তর সালের ষোলোই মার্চ দৈনিক বাংলার একটি কলাম লিখেছিলেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই শিরোনাম। এই কলামটি এতই জনপ্রিয় হয়েছিল তৎকালীন সময়ে যা রীতিমতো একটি স্লোগানে পরিণত হয়েছিল। আজকে অনেকদিন পর সেই কথাটি আবার প্রতিফলিত আসছে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের প্রথম পৃষ্ঠার খবর। বাংলাদেশ প্রতিদিনের শেষ পৃষ্ঠায় আসি আমি। বাংলাদেশ প্রতিদিনের শেষ পৃষ্ঠার খবর, স্বেচ্ছাসেবক দল নেতা খুন, ছয় রাউন্ড গুলি করেন দুই শুটার, গ্রেপ্তার তিন। বেশ কয়েকদিন আগে নিহত হয়েছিল, তার একটি চিত্র তুলে ধরা হয়েছে। পে স্কেল থেকে সরিয়ে আসছে সরকার, কমিশনের চূড়ান্ত সভা একুশ জানুয়ারি, প্রতিবেদন দেবে নির্বাচিত সরকারের কাছে। ইলিশ যেন সোনার হরিণ, আসলে এই কথার বাস্তবতা মিলও আছে। এখানে ইলিশের ছবি সহ দেওয়া হয়েছে। দামের এত মূল্য বেশি যে সাধারণ জনগণ সেটা কেনার নাগালের বাহিরে। সন্তোষজনক নয় লেভেল প্লেয়িং ফিল্ড, পীর চরমোনাই বলেছেন। পঁচাত্তর হাজার কোটি টাকার অডিট আপত্তি নিষ্পত্তির উদ্যোগ, আজ বাংলাদেশ ব্যাংকে বৈঠক। পদত্যাগীদের ফেরানোর তোড়জোড় এনসিপিতে। আমরা আমরা জানি যে কয়েকদিন আগে বেশ কিছু পদত্যাগ করেছে, তাদেরকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। ওমানে সড়ক দুর্ঘটনায় এক পরিবারের তিন বাংলাদেশি মৃত্যু, অত্যন্ত মর্মান্তিক খবর এগুলো। রোহিঙ্গা ক্যাম্পে সংঘর্ষ, গুলি এক গুলি একজন নিহত। যুক্তরাষ্ট্রের প্রত্যাশা ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন, নিরাপত্তা উপদেষ্টার সিরিজ বৈঠক। লবণের ট্রাকে মিলল একশো ছাব্বিশ কেজি গাঁজা, গাঁজা লবণ একসাথে, ব্যাখ্যা করবেন। গ্যাসের জন্য হাহাকার, চতুর্মুখী সংকট। আমরা দেখছি দোকানে কোনো গ্যাসও পাওয়া যাচ্ছে না এখন, এই নিয়ে খবর করেছে। ওটা অন্তত জন জনগণের সংশ্লিষ্ট একটি খবর, এটা মানুষ কিন্তু দিশেহারার মতো হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আসছি অতিথির কাছে খবর বিশ্লেষণের জন্য। আমরা শুরু করেছিলাম ভোটের উত্তেজনা দিয়ে, এটা দিয়েই আমরা শুরু করব।
ভোটের উত্তেজনায় আসলে বিষয়টা হচ্ছে যে এখন এখন যে স্টেজে আছে সেটা হচ্ছে প্রার্থিতা ফিরে পাওয়া, ফাইনাল প্রার্থিতা ঘোষণা, তারপর ইলেকশনের ক্যাম্পেইন। মূলত ইলেকশনের ক্যাম্পেইন শুরু হবে বিশ তারিখের পরে, যখন প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন তার হবে এবং ফাইনাল অ্যাক্টিভিটি শুরু হবে তখন বিশ তারিখের পরে হবে। তো এখন উত্তেজনা যেটা বাড়ছে সেটা হচ্ছে এই প্রার্থিতা এবং প্রার্থিতা ফিরে নেওয়া, বিদ্রোহী প্রার্থী এইসব নিয়ে।
তো এইসব ব্যাপারে আসলে মানে মিসম্যানেজমেন্টটাই দায়ী। একটা দলের মধ্যে বিদ্রোহী প্রার্থী কেমনে হয়? বিদ্রোহী প্রার্থী হওয়ার অর্থই হচ্ছে ওই দলের শৃঙ্খলা বোধের খুব অভাব। একটা দল যদি নিজেরা শৃঙ্খল না থাকে তাহলে একটা জাতিকে তারা শৃঙ্খলা কেমনে দেবে? এটা হচ্ছে বড় প্রশ্ন। সেজন্য দলীয় ডিসিপ্লিন ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো দরকার। দলীয় ডিসিপ্লিন ফিরে আসলে সব কিছুই ঠিক হবে। দলীয় ডিসিপ্লিন ফিরে আসলে আপনি যদি চান চাঁদাবাজি না হোক, চাঁদাবাজি বন্ধ করতে পারবেন। দলীয় শৃঙ্খলা ফিরে আসলে আপনি যদি চান যে দেশকে নিয়ে একটা জায়গায় যেতে পারবেন, পারবেন। কিন্তু সবার আগে দরকার দলীয় শৃঙ্খলা।
দলীয় শৃঙ্খলা,
দলীয় শৃঙ্খলাটা আসলেই উত্তেজনা থাকতো না।
সুন্দর বিশ্লেষণ।
প্রার্থিতা ফিরে পাওয়ার বিষয়টা আসলে যদি এটা সঠিকভাবে হয়, অবজেক্টিভলি হয়, তাহলে তো ঠিক আছে। হ্যাঁ, একজনের এইটা হয়, এইটা হয়, কিন্তু অবজেক্টিভলি হয়, কিন্তু এর মধ্যে যদি কনস্পিরেসি থাকে তাহলে একটা সমস্যা।
নির্বাচনে এরকম হয়, কিন্তু এটা হয়, এটা পরবর্তীতে দেখা যায় ত্রুটি বিচ্যুতি সংশোধন করে আসে, এটাই
তো আমরা চাইবো যে নির্বাচন কমিশন নির্মোহভাবে বিষয়গুলো দেখবে যে এখানে কোনো কনস্পিরেসির আশ্রয় নিবে না। কারণ একটা নির্বাচন আমরা চাচ্ছি ভালো একটা নির্বাচন, এটা প্রত্যাশা আমাদের। যদিও ভয় অনেক বেশি, সব মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশেষ করে আতঙ্ক ছড়ানো হচ্ছে এবং আমরাও ভয়ের মধ্যে যে নির্বাচনটা সঠিকভাবে হবে কিনা। এবং এই হওয়ার এখন মানে কি প্লেয়ার হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন চাইলে নির্বাচন সুষ্ঠু হবে।
সেটাই
কারণ হচ্ছে আমরা টিএম কমিশন, টিএম কমিশন না, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ টিএম কমিশন মেবি, হ্যাঁ টিএম কমিশনের আমরা যে রিপোর্টগুলো দেখি যে এত সমস্যার মধ্যে ইন্ডিয়া কত জাতি, কত দল, কত বিভক্তি, কত হানাহানি, তার মধ্যে কিন্তু নির্বাচনটা তাদের সুষ্ঠু, খুবই স্ট্রং, খুবই স্ট্রং এবং সুষ্ঠু নির্বাচন হয়।
নির্বাচন কমিশনটা খুবই স্ট্রং থাকে তাদের, খুবই স্ট্রং তাদের।
পাকিস্তানেও নির্বাচন নিয়ে কোনো সমস্যা হয় না, নির্বাচনে জালিয়াতি টালিয়াতি এইগুলো শোনা যায় না। নির্বাচনের নিয়ে সমস্যাটা শুধুমাত্র আমাদের দেশে, এই উপমহাদেশের মধ্যে আমাদের দেশেই নির্বাচন নিয়ে সমস্যা হয়। এখানে নির্বাচনের রেজাল্টটা কি, হোয়ার is my vote, মানুষ মানে প্রশ্ন তুলতে পারে যে আমার ভোটটা গেল কোথায়, অথবা ভোট না দিলে ওই যে আমরা দেখলাম আমি ভোট দামি ভোট, এইসব বিষয়গুলা নির্বাচন কমিশনকে কলঙ্কিত করেছে। এই কলঙ্ক থেকে উঠে আসতে হলে নির্বাচন কমিশনারদের মেরুদণ্ড সোজা করতে হবে এবং দৃষ্টান্তমূলক না, হ্যাঁ হ্যাঁ এখন হওয়া উচিত।
আমরা এখনো কিন্তু সেই ধরনের আশা করতে পারছি না, কিন্তু যা অবস্থা দেখছি নির্বাচনী মাঠে।
এখন শক্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু হবে। হ্যাঁ, আমি ভালো মন্দ বুঝতে পারছি, কিন্তু নির্বাচন কমিশনারও বুঝতে পারছে, কিন্তু কেন কোন গুটির চালে নির্বাচন কমিশনাররা সঠিক রুলে আসছে না সেটা আমি বুঝতে পারছি হ্যাঁ,
আমরা একটু ফিরে আসি আন্তর্জাতিক একটা টপ অফ the world একটা খবর, টেলিভিশন খুললেই খবরটা আমরা পাচ্ছি, ইরান রণক্ষেত্র,
এখন ওয়ার্ল্ডটা আসলে, হ্যাঁ ওয়ার্ল্ড ইরানের ব্যাপার, ইরান কেন সারা বিশ্ব জুড়ে এখন এই অবস্থা। যেমন আপনার একটা দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেল, হ্যাঁ ভেনিজুয়েলা প্রেসিডেন্টকে, আরও ইঙ্গিত দেওয়া হচ্ছে গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডটা দখল করা হবে, পানামা দখল করা হবে, এবং দখলের ডিজাইনটা এত বিশ্রীভাবে হয়ে গেছে যে এটা চিন্তার বাইরে।
ভেনেজুয়েলার।
যেমন মনে করেন ইরাক, ইরাক দখল করছে, ইরাকের সাদ্দাম রিজিমের পতন ঘটিয়েছে, ইরাকিদের মধ্যে একজনকে প্রেসিডেন্ট বানিয়েছে।
হ্যাঁ, অথবা আফগানিস্তানিদের মধ্যে একজন প্রেসিডেন্ট বানিয়েছে, অথবা গাদ্দাফির লিবিয়ার মধ্যেও একজন প্রেসিডেন্ট বানিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ডিফারেন্ট ডিজাইন। যেমন ক্রোয়েশিয়া দখল করলো, ক্রোয়েশিয়া তো হ্যাঁ ক্রোয়েশিয়া দখল করলো, তার টোয়েন্টি পার্সেন্ট তারা লিখে নিয়ে গেল তাদের নামে।
ক্রোয়েশিয়া
আরেকটা দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসলো।
বিশাল আধিপত্যবাদ, একটা বিশাল আধিপত্যবাদ।
হ্যাঁ, এখন এখন এমনও হয়ে গেছে যে গ্রিনল্যান্ড দখল করে ফেলবে। এই কিছুদিন আগে শুনলাম কানাডাকে দখল করে ফেলবে। এইসব বিষয়গুলা যে এখন দুনিয়াকে অন্য রূপে নিয়ে যাচ্ছে এবং আমরা খুব আতঙ্কিত যে এখানে সারা দুনিয়া জুড়ে কোনো যুদ্ধ শুরু হয় কিনা। এখন পারমাণবিক অস্ত্রধারী দেশের সংখ্যা অনেক, যুদ্ধ শুরু হয়ে গেলে আমাদের মানব সমাজের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
লতিফ ভাই, এই যে বাংলাদেশের মতো একটা প্রেক্ষাপট কিন্তু ইরানে হয়ে গেছে, কিন্তু আগুন টাগুন দিয়ে জ্বালানো হচ্ছে তাদের স্থাপনাগুলো।
এখন ইরানের যে বিষয়টা, ইরানের বিষয়টা, ইরান আসলে স্যাংশনের মধ্যে ছিল দীর্ঘদিন। হ্যাঁ, ইকোনমিক অবস্থা তাদের ভালো না, এর মধ্যে সামরিক খাতে প্রচুর তাদের খরচ এক্সপেন্ডিচার, কারণ টিকে থাকতে হলে সামরিক খাতে খরচ করতে হচ্ছে। কারণ যদি তারা সামরিক খাতে খরচ না করে তাহলে এই যাত্রাই খামেনিকে ধরে নিয়ে যেত, যেভাবে আক্রমণ করেছিল, আসলে জেড ফোর্স দিয়ে আক্রমণ করেছিল এবং ধরে নিয়ে যেত। এখন তাদের এই খাতে খরচ বাড়ানোতে তাদের মানুষের জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে গেছে, মানুষ দ্রব্যমূল্য অনেক বেশি বেড়ে গেছে, ক্ষমতার বাইরে চলে গেছে। যদিও জনগণ কিন্তু খামেনি প্রশাসনের পক্ষে, জনগণ তাদের পক্ষে মিছিল দিচ্ছে, অনেক বেশি লোক বের হয়েছে। এখানে যেহেতু রেজা শাহ পাহলভির একটা গ্রুপ আছে এবং এরা মানে সমস্যা তৈরি করতে চাচ্ছে, এরা অলওয়েজ ইসরায়েল এবং আমেরিকার সাথে লিঙ্ক করে থাকে, সেজন্য এই সমস্যাটা ইরানে থাকবেই। এবং ইরানের সরকার এইটাকে যদি শক্তভাবে টেকল না দেয় তাহলে এই মানে এই যে সমস্যা, এটার এই শাসন,
এবং এই দেশের জনগণের একটা অংশ কিন্তু বিরাট একটা অংশ কিন্তু বিপক্ষেও আছে, আবার সেটাও আমরা দেখতেছি, এটাও জনগণের অংশ।
হ্যাঁ হ্যাঁ জনগণের অংশ বলতে এটা আসলে মানে দ্রব্যমূল্যটা কন্ট্রোলের বাইরে হওয়াতে হয়ে গেছে। এখন যদি ইরানি প্রশাসন দ্রব্যমূল্যকে সঠিক সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারে তাহলে হয়তো এটা সমাধান হবে। এর জন্য ভালো ম্যানেজমেন্ট দরকার, ভালো ম্যানেজমেন্ট হলে আশা করি যে সমাধান হয়ে যাবে।
আরেকটি খবর আমাদেরকে আলোড়িত করেছে, দেখেন এখানে তারেক জিয়া বলতেছে প্রতিহিংসার বিভক্তি রাজনীতি আর নয়। পাশাপাশি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে হেনস্থা, শিক্ষকেরা এই হেনস্থা হওয়াটা আপনি একজন সাবেক শিক্ষক হিসাবে কি বলেন, এটা কতটুকু আমরা গ্রহণযোগ্য পাই?
না, আমি এই বিষয়টা, হ্যাঁ বিষয়টা বিষয়টা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, এখানে জ্ঞানের এমন ব্যাপার থাকবে যে যে কেউ যে কারো মতামত প্রচার করতে পারবে। এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় যদি প্রত্যেকে যার যার মতামত প্রকাশ করতে পারেন না, এমনকি হিটলারের নাৎসি পাশি পার্টি এসেও যদি তার মতামত প্রচার করে কেউ বাধা দিবে না, যার দরকার হলে শুনবে, যার দরকার হলে শুনবে না। এমনকি এমন হবে বক্তা একজন শ্রোতা একজন, তাও হতে পারে, অথবা কোনো শ্রোতা নাই বক্তা বক্তৃতা দিয়ে যেতে পারে। এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এখন এই বিশ্ববিদ্যালয়ের চরিত্র যদি আমরা না বুঝি তাহলে এই সমস্যাটা হবে। এখানে আমার মতে প্রাধান্য হবে, অন্য মত প্রচার করতে পারবে না, এটা ঠিক না। বরঞ্চ ও তার মতামত প্রচার করবে, আমি তো আমার মতামত প্রচার করব। এখন বিষয়টা হচ্ছে তারেক রহমান যে আহ্বান করেছেন যে প্রতিহিংসা বিভক্তি রাজনীতি আর নয়, তার সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের হেনস্থা, এই জিনিসটা মিলছে না। হ্যাঁ, এইটা এইটা হওয়া দরকার যে এক একই একই তালে চলাও দরকার, একই তালে একই ইয়েতে চলা দরকার।
মিলছে না, এই জন্যই তুলে ধরবেন এটার পাশাপাশি খবরটা। এখানে যদি প্রতিহিংসা না হয়, এই জায়গাতে কেন প্রতিহিংসা হবে?
হ্যাঁ, প্রতিহিংসা হবে এখানে যেই হোক, আসলে আমাদের মানসিকতার চেঞ্জ হওয়া দরকার। বিশ্ববিদ্যালয়ে যারা পড়ি, আমরা যারা পড়াই, সবারই মানসিকতা চেঞ্জ হওয়া দরকার।
সুন্দর বিশ্লেষণ করেছেন। এই ধরনের ঘটনার প্রতি আর ঘটনা যেন না হয় এই প্রত্যাশা আমাদের থাকবে। আমাদের সোনার হরিণকে তুলনা তুলনা করেছে ইলিশ মাছের সাথে একটি খবর।
ইলিশ, হ্যাঁ, ইলিশের দাম আসলে এটা কোনো স্বাভাবিক ইনকামের লোক, বাংলাদেশে কয়জন লোক তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ইলিশ কিনতে পারবে? এত ইনকাম কার আছে? মনে করেন একজন লোকের বেতন হচ্ছে এক লক্ষ টাকা, এর উপর তো বেতন নাই, লিগেল বেতন। এখন এক লক্ষ টাকা বেতন হলে সে কিন্তু দুই হাজার টাকা দিয়ে ইলিশ কিনতে পারবে না,
দু হাজার টাকা ইলিশ নাই তো এখন, সত্যিকার অর্থে দু হাজার টাকা ইলিশ পাওয়া যাচ্ছে না এখন।
নাই তো। হ্যাঁ, আচ্ছা, যদি দু হাজার টাকাই পাওয়া যায় তাহলে দু হাজার টাকা দিয়ে ইলিশ কিনতে পারবে না এক লক্ষ টাকা বেতনের মানুষও। তাহলে কাকে দরকার? যার মধ্যে দুই নম্বরই টাকা আছে। হ্যাঁ, এই যে আমাদের দেশে আমরা যে সমস্যাটা ভুগি সেটা হচ্ছে আমাদের দেশে আমরা মনে করি ব্যবসায়ীরা টাকা নিয়ে যাচ্ছে ব্যাংক থেকে, আর টাকা নাই। হ্যাঁ, বড় বড় ব্যবসায়ীরা নিচ্ছে, লুটপাট করছে, ঠিক আছে, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা লুটপাট করছে না।
একটা কথা মনে পড়ে লতিফ ভাই, একটু একটু কথা বলি আপনাকে পাশাপাশি।
কিন্তু কিন্তু দেখেন পাশাপাশি, হ্যাঁ, হুম,
এই জুলাই আন্দোলনের পর যে সরকার গঠন হলো, এই সরকারের মৎস্য মন্ত্রী এসে বলছিল এখন ইলিশকে এমনভাবে খাওয়ানো হবে যাতে করে আগের মতো মূল্য থাকবে না। এই কথাটি বলার পরে কিন্তু আজকে সোনার হরিণ হয়ে আছে আর কি।
না, এটা এটা ম্যানেজমেন্টের যে ফেইল, এটা তো প্রমাণিত। এটা তো ভালো ম্যানেজমেন্ট তাদের নাই, এটা তো প্রমাণিত, এটা তো বলে লাভ নাই। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে বিষয়টা, এটা হচ্ছে কাদের জন্য, ইলিশটা কাদের জন্য? তাহলে এখন দুই নম্বর ইনকাম যারা করবে তাদের জন্য, অর্থাৎ দুই নম্বর ইনকামকে আপনি ইয়ে দিচ্ছেন, এনকারেজ করছেন সরকার থেকে। আপনি দুই নম্বরই ইনকাম, হ্যাঁ, যোগসূত্র তো সেটাই, আপনি দুই নম্বর ইনকামটাকে উৎসাহিত করছেন, কারণ ইলিশ তো একটা খাওয়ার জিনিস, এবং আল্লাহ তাআলা যেসব জিনিস যখনই দিয়েছে সব জিনিসগুলো একটা সময়ের জন্য দিয়েছে মানুষের শরীরের মধ্যে ব্যালেন্স ইয়ে করার জন্য।
ওটার সাথে এটা একটা জড়িত ঠিকই আছে, তাছাড়া কেউ খাইতে পারবে না তো,
ইলিশের এমন কিছু উপাদান আমাদের প্রত্যেকের শরীরে দরকার, প্রত্যেকটা মানুষের শরীরের জন্য দরকার, সেজন্য হ্যাঁ, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আশা করব এই খবরগুলোর পরিবেশনের পরে একটু নেড়ে চেড়ে বসবেন।
এখন এখন সরকার সরকার এইসব জিনিস করবে, নাহলে তো এইটু সমস্যা থাকবেই।
আসুন আবার পে স্কেল নিয়ে কথা,
আরেকটা দেখেন, পে স্কেল থেকে সরে আসছে সরকার, হ্যাঁ সরে আসা দরকার, কারণ হচ্ছে পে স্কেলে কতজন মানুষের ইনকাম বাড়বে। পাশাপাশি দেখেন সরকারি চাকরি যারা করছে তাদের পে স্কেলে ইনকাম বাড়বে, কিন্তু যারা বেসরকারি চাকরি করছে তাদের কি হবে? হ্যাঁ, এখন ক্ষুদ্র ক্ষুদ্র দোকানদার ক্ষুদ্র দোকানদার তো এত এই তালে তালে বেতন দিতে পারবে না।
বৈষম্য থাকতেছে এখানে।
তা আলটিমেটলি কি হবে, এরা এরা কি বাজার থেকে জিনিসপত্র কিনে খাবে না? তাহলে ব্যালেন্স থাকা দরকার। পে স্কেল মানে হচ্ছে সরকার বেসরকার সবার মধ্যে একটা ব্যালেন্স রেখে পে স্কেল হওয়া দরকার, না হলে পে স্কেলে না যাওয়াই ভালো, কারণ যে প্রতিষ্ঠান যত পারবে সে তত দেবে, প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সামর্থ্য অনুযায়ী বেতন দেবে, এই সিস্টেমে যাওয়া উচিত।
Thank you, গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হয়েছে। আমরা জাতীয় পত্রিকায় আর কোনো খবর বিশ্লেষণের মধ্যে দেখছি না, আমরা স্থানীয় পত্রিকার দিকে যাই।
না, আর আরেকটা খবর আছে, যেটা হচ্ছে হচ্ছে সিপিডির প্রতিবেদন, বিনিয়োগ স্থবির এবং আস্থাহীনতায় অর্থনীতি।
কোন হ্যাঁ, এটা এটা হ্যাঁ পড়েছিলাম, কিন্তু এটা
এই বিষয়টা হচ্ছে আসলে যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট এত ভালোভাবে আস্থা অর্জন করতে পারে নাই, হ্যাঁ, মানুষের বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে পারেনি। পাশাপাশি এমন একটা ডিবাকল আসছে যে দীর্ঘদিন চেরিশ করা হয়েছে এমন একটা গ্রুপকে যারা সবাই পালিয়ে গেছে, এখন তাদের অ্যাবসেন্সে আরেকটা
না, এটা তো অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল না করা পর্যন্ত হবে না, আরো তো তৈরি করতে হবে তো,
না, এইটা স্থিতি স্থিতিশীল করতে হলে আপনার যে প্ল্যান দরকার সেই প্ল্যান তো নাই। সরকার তো প্ল্যান করতেছে আমরা ফেব্রুয়ারিতে ছেড়ে দেবো, সুতরাং আমাদের আর কিছু করার দরকার নাই।
সেটাই ওয়েট অ্যান্ড সি, আমরা দেখি সেটাই হোক।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
ওকে, ধন্যবাদ। আমরা প্রিয় দর্শক, যেহেতু আমাদের হাতে এখনো স্থানীয় দুটি পত্রিকা পড়া হয়নি এখনো, আমি প্রথমেই নিচ্ছি উত্তর পূর্ব, তারপর হাতে নেব একাত্তরের কথা। উত্তর পূর্ব খবরগুলো পড়ে শোনানোর চেষ্টা করছি। কদমতলিতে কদমতলি বাস টার্মিনালে পরিদর্শনকালে শিল্প উপদেষ্টা, এবারের নির্বাচন আনন্দমুখর হবে, সেটাই যেন হয় আশা সকল জনগণেরই। সরকারি যোগাযোগ গণভোটের লগো ব্যবহারের নির্দেশ। রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিবেদন, দুই হাজার পঁচিশ সালে সড়কের মৃত্যু ছয়ত্রিশ শতাংশ মোটরসাইকেলের দুর্ঘটনা, একটি ইয়া করে শনাক্ত করা হয়েছে আর কি, দুর্ঘটনার ছয়ত্রিশ শতাংশ হচ্ছে মোটরসাইকেল। তারেক রহমানের চিন্তা ভাবনাকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যৌথ সভায় খন্দকার মুক্তাদির নির্বাচনী সভায়। সুনামগঞ্জ পাঁচ আসন নির্বাচন থেকে সরে যাচ্ছেন মিজান চৌধুরী। আমরা দুই দীর্ঘদিন থেকে দেখছি যে মিজান এবং মিলন দুইজনের মধ্যে একটা ইয়া, সেখান থেকে একজন সরে যাচ্ছে, তার দলের জন্য এটা ভালো ভালোই খবরই আমরা মনে করব। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ জানুয়ারিতেই। ইরান ইরানকে আবারও ট্রাম্পের হুমকি, যেটা জাতীয় পত্রিকায় আপনি ব্যাখ্যাও করেছেন সুন্দর করে। একটি দলকে বিশেষ সুবিধা দিয়ে সিগন্যালিং করা হচ্ছে, নাহিদ ইসলাম এনসিপি নেতা। সংবাদ সম্মেলনের অভিযোগ, দখলবাজ ভাইয়ের নির্যাতন, হুমকিতে আতঙ্কে পরিবারের সদস্য। এই ধরনের ঘটনাগুলো প্রায়ই পারিবারিকভাবে আমরা সংবাদপত্রে পেয়ে থাকি। আসছি শেষ পৃষ্ঠায়। ষষ্ঠ আলোর অন্বেষণে বইমেলার উদ্বোধন, বক্তব্য রেখেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। বইমেলা সফল হোক, শুভকামনা রইল তাদের জন্য। জামাতই পারবে দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, লোকমান আহমদ, দক্ষিণ সুরমা থেকে যে প্রার্থী লোকমান আহমদ বলেছেন, তার দলীয় বক্তব্য। খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ইমরান চৌধুরী, এটাও তার দলীয় বক্তব্য হিসেবে ইমরান চৌধুরী প্রার্থী গোলাপগঞ্জ বিয়ানীবাজারের। সমাবেশে ফখরুল ইসলাম, নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করতে হবে, বক্তব্য রাখছেন সিলেট মহানগর জামাতে আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, এটাও নির্বাচনী খবর। বিশ্বনাথে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন, বাংলাদেশের গ্রাম বাংলার একটা প্রধান খেলা ছিল ফুটবল এবং সেটাই ছিল প্রতিযোগিতার খেলা, নতুন করে আবার শুরু হচ্ছে ক্রিকেটের পাশাপাশি।
কেমুসাসের বারোশত ষাটতম সাহিত্য আসর, সাহিত্য আসর চালিয়ে যাচ্ছে কেমুসাস, একটা ভালো দিক। বিয়ানীবাজারে ফয়সল চৌধুরী, খালেদা জিয়া ও গণতন্ত্র, খালেদা জিয়া গণতন্ত্র ভোটাধিকার রক্ষার সংগ্রামের প্রতীক, খালেদা জিয়াকে লেখা তার নির্বাচনী বক্তব্যে আসছে। একত্রিশ ওয়ার্ডে একত্রিশ নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ ও দোয়া মাহফিল। আর শীত কিন্তু কিছুটা হলেও দুই দিন থেকে কমে আসছে, আমাদের সিলেটের কথা বলছি। পালসার স্টুডিও পালসার স্টুডিও ও পালসার এন সিরিজের এন সিরিজের প্রিমিয়াম মোটরসাইকেল উদ্বোধন করল উত্তরা মোটরস। করের পাড়ায় লোকনাথ মন্দির পরিচালনা কমিটির শপথ গ্রহণ, তাদের নির্বাচনে শপথ গ্রহণ করছেন যারা প্রার্থী, যারা বিজয়ী হয়েছেন। জৈন্তাপুরে ভারতীয় কম্বল প্রসাধনী সহ দুইজন আটক। এই ছিল মোটামুটি উত্তর পূর্বর প্রথম পাতা এবং শেষ পৃষ্ঠা। ভিতরের পাতায় তারা সম্পাদকীয় কলামে লিখেছেন, নিপা ভাইরাসে অবহেলা করা যাবে না। আর উপসম্পাদকে জিয়াউদ্দিন সাইমুম লিখেছেন, ট্রাম্পের নিরাপত্তা কৌশল। এই ছিল মোটামুটি প্রথম পাতা, শেষ পৃষ্ঠা এবং সম্পাদকীয় কলাম।
ধন্যবাদ মিলন ভাই। এখন যে সংবাদের মধ্যে আসছে, কদমতলীতে বাস টার্মিনাল পরিদর্শনকালে শিল্প উপদেষ্টা।
অতিথির কাছে বিশ্লেষণ শুনব।
আমরা একটা ধারায় চলে যাচ্ছি, এই ধারাই চলছে। আমরা চেয়েছিলাম যে এই সরকার কমপক্ষে ইন্টারিম গভর্নমেন্ট একটা নতুন সুন্দর ধারা প্রচলন করবে। শিল্প উপদেষ্টা বাস টার্মিনাল পরিদর্শন করবেন কেন? আর বাস টার্মিনাল পরিদর্শনকালে তিনি এবারে নির্বাচন আনন্দমুখর হবে এই কথা বলার অর্থটা কি? শিল্প উপদেষ্টা কি আর কোনো কাজ নাই? শিল্প উপদেষ্টার কাজ হচ্ছে শিল্পর উন্নয়ন, শিল্পের উন্নয়নে রুল নেওয়া। এখন উনি এইটা বাদ দিয়ে বাস টার্মিনালে আসার তো কোনো কারণ নাই, এখানে শিল্পের সাথে কোনো সম্পর্ক নাই। দ্বিতীয়ত হচ্ছে উনার বক্তব্য যেটা নির্বাচনটা আনন্দমুখর হবে, এই বক্তব্যটা উনি দেওয়ার কথা না। হ্যাঁ, এখন এখন আমরা আমরা স্পেশালাইজেশন যেটা হেনরি ফেওলের যেটা প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্টের forty five fourteen principles of ম্যানেজমেন্টের একটা বড় দিক হচ্ছে স্পেশালাইজেশন।
এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবার রাজনৈতিক নেতারা বললে ভালো হবে
স্পেশালাইজেশন হচ্ছে প্রত্যেকটা মানুষ যে যে কাজ করবে সে এই কাজে দক্ষ হবে। এবং রবীন শর্মা বলেছেন যে leaders who have no title, প্রত্যেকটা মানুষ যার যার কাজ সে তা সুন্দর করে করবে। এখানে এই ইয়েটা আমরা দেখছি না। আসলে বক্তব্যটা সুন্দর, প্রশংসনীয়, কিন্তু এইসব বক্তব্য উনার মুখ থেকে আসার কথা না। হ্যাঁ, আমরা আশা করব এমন একটা সিস্টেম যেখানে প্রত্যেকটা মানুষ যার যার বক্তব্য পেশ করবে,
না। শিল্পমন্ত্রী আসতে পারে, কারণ বাস এগুলোতে ম্যানুফ্যাকচারিংটা তো শিল্পের একটা অংশ।
টার্মিনালে আসার কথা না। আচ্ছা, যাই হোক, এরপরে যেটা নিউজ হচ্ছে মোটরসাইকেল আরোহীদের মধ্যে ছয়ত্রিশ শতাংশ দুর্ঘটনার মধ্যে মোটরসাইকেল আরোহীদের সংখ্যা ছয়ত্রিশ শতাংশ। এই বিষয়টা তো আমরা অনেক আগেই কথাবার্তা কথাবার্তা বলতেছি যে কেন মোটরসাইকেলে হেলমেটটা বাধ্যতামূলক করা হয় না উভয় যাত্রীদের।
অনেক আগা বিভিন্ন সময় আমরা বলে থাকি
দুজন যাত্রী হলে দুজন, কিন্তু বাস্তব বাস্তবে আমরা পুলিশ সদস্যদের দেখি হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাতে, এই বিষয়টা আমাদের দেখতে হয়।
আইনে আইনে বাধ্যতামূলক, কিন্তু প্রয়োগে নাই, প্রয়োগে নাই।
এখন এই দেশে এই যেমন মনে করেন আপনি সিগারেট খাওয়ার জন্য আইন করা হয়েছে, সিগারেট খেলে দুই হাজার টাকা বা পাঁচশো টাকা জরিমানা হয়। আমি এর পরেও অনেক পুলিশ সদস্যকে প্রকাশ্যে সিগারেট খেতে দেখেছি। হ্যাঁ হুম hmm হ্যাঁ, এখন ওই যে আপনার হ্যাঁ এই ইয়ের এই আমি আমি এক যাযাবর এই গানের একটা প্যারাফ্রেজ করছিল ভানু মুখোপাধ্যায়, বলছিল আমি বহু হিন্দুকে লুকিয়ে হোটেলে মাংস খেতে দেখেছি।
এখানে একটা কথা আছে ইংরেজিতে, don't follow me but follow my words.
তো আমি আমরা দেখছি এখন পুলিশ সদস্যদের প্রকাশ্যে সিগারেট খেতে। হ্যাঁ,
আর সুন্দর বিশ্লেষণ হয়েছে। আশা করি এইরকম পুলিশেরাও আদর্শ দেখাবে, জনগণও শিখবে সেখান থেকে।
না না, এটা আসলে তো পুলিশরা আইন প্রণয়ন করবে, তারা যদি এমন করে তাহলে কেমন হবে। ইরানকে ক্ষতি, ট্রাম্পের হুমকি এটা আমরা দেখছি, কিন্তু আলটিমেটলি সবচেয়ে একটা প্রশংসনীয় বিষয় বলি, সেটা হচ্ছে নিউ ইয়র্কের মেয়র, উনি কিন্তু হ্যাঁ যে প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসছে ওই প্রেসিডেন্টের পক্ষে গিয়ে নিউ ইয়র্ক কোর্টে দাঁড়িয়েছেন এবং কোর্টে দাঁড়িয়ে বলেছেন এইটা অন্যায়, চরম অন্যায়, একটা দেশকে, দেশের প্রেসিডেন্টকে এবং প্রেসিডেন্ট পত্নীকে ধরে নিয়ে আসা, প্রথমে এইটারই প্রতিকার হওয়া উচিত।
আর জাতীয় পত্রিকা পড়েছি
হ্যাঁ, সে দোষী কি দোষী সেসব বিষয় না, আরেকটা দেশ।
আসলে আমেরিকায় যতই কিছু একটা বাক স্বাধীনতা কিন্তু তারপরেও আছে, এটা বোঝা, এটাই প্রমাণ করে।
হ্যাঁ হুম এই বিষয়টা আমাদের একটা আশার আলো জাগায় যে এরকম লোক যদি আমেরিকার নেতৃত্বে আসে তাহলে অবশ্যই সারা দুনিয়ার অবস্থা চেঞ্জ হবে। মামদানি এটা করেছে এবং চমৎকারভাবে করেছে।
আমরা তো আরো একটি পত্রিকা, এই যে এই খবরটাও একটু নির্বাচনের আমি বলেছি, তারপরে
জি হ্যাঁ, মিজান চৌধুরী সরে যাচ্ছেন, এটা একটা উত্তেজনা কমানোর একটা ওয়ে, এবং নির্বাচনে যে উত্তেজনা হয় এই উত্তেজনাটা কমানোর ওয়ে আমরা চিন্তা আশা করব দল তা বিদ্রোহী প্রার্থীদের সাথে কথাবার্তা বলে, যেমন মিজান চৌধুরীর সাথে তারেক রহমান কথা বলেছেন এবং তারেক রহমান কথা বলার পরে উনি সরে আসছেন, সেরকম প্রত্যেকটা বিদ্রোহী প্রার্থীর সাথে কথা বলে একটা সিস্টেমের মধ্যে, একটা শৃঙ্খলার মধ্যে দলটাকে আনন্দমুখর হয়।
নির্বাচনটা যেন আনন্দমুখর থাকে, আনন্দমুখর থাকে।
কারণ এখানে আমরা ওই কয়েকদিন আগেও দেখেছি স্বেচ্ছাসেবক দলে একজনকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এইসব জিনিস যাতে আর না হয় সেজন্য ওই বিদ্রোহী প্রার্থীদের সরে আসা দরকার।
শেষ পৃষ্ঠায় আরো কিছু খবর আছে বিশ্লেষণের জন্য,
হ্যাঁ, কিন্তু এখানে এখানে আরেকটা নিউজ দেখেন, বিয়ানীবাজারে ফয়সল চৌধুরী বক্তব্য রাখতেন, বিয়ানীবাজারে নমিনি হচ্ছে ইমরান চৌধুরী, বক্তব্য রাখছেন ফয়সল চৌধুরী। তো এই উনি যদি ক্যান্ডিডেট, উনি জানি আমরা ক্যান্ডিডেট হয়েছেন, হ্যাঁ, একটা একটা ভালো একটা সংবাদের প্রত্যাশা করছি যে একটা একটা একজন ক্যান্ডিডেট হবে যাতে কনফ্লিক্টটা কম হবে এবং সমস্যাটা তৈরি হবে না।
এখানে হয়তো এরকম একটা খবর আসতে পারে।
আলোর অন্বেষণের বইমেলা উদ্বোধন হয়েছে এবং ভালো জিনিস, এটা হওয়া উচিত সবসময়।
জি,
এবং ওই যে উত্তরা মোটরস দুইটা মানে নতুন মডেলের মোটরসাইকেল উদ্বোধন করেছে, এটাও খুবই ভালো জিনিস, নতুনভাবে আসবে, নতুন জিনিস আসবে, এটা
আমরা আসি আরেকটা জাতীয় আরেকটা স্থানীয় পত্রিকায় আসি।
জি
একাত্তরের কথা, দৈনিক একাত্তর, যেহেতু পত্রিকা আসছে পত্রিকার খবরগুলো পড়তে হবে।
জি জি
নির্বাচন নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নেই, সিলেট বাস টার্মিনাল, যেটা খবর আগে পড়েছি
হুম ঠিক আছে, ঠিক আছে।
পরিদর্শনকালে অনিল রহমান। আরেকটি খবর, তাসনিম জারার মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইসলামী ব্যাংক দেখভালে নতুন আইন হচ্ছে। ইসলামী ব্যাংকের অবস্থা কিন্তু একটু অন্যরকম হয়ে আসছে আর কি, নতুন নতুন নিয়োগ আসছে, ব্যাংকের অবস্থাগুলো কি স্থবিরতার মধ্যে আছে আমরা মনে করি।
প্রার্থিতা ফিরে পেলেন বায়ান্ন জন, এটা ওই আগেও বিশ্লেষণ করেছেন আপনি। শেষ পৃষ্ঠার কিছু খবর, Maulana Rashid Ahmad press legacy award ঘোষণা, সাংবাদিক সুধী সমাবেশে বক্তাদের পক্ষ থেকে বক্তব্য আসছে। ফয়সলের ঋণ এক হাজার নয়শো ষোলো কোটি, স্ত্রীর সম্পদ তেত্রিশ কোটি টাকা। হবিগঞ্জের চার নম্বর আসনের প্রার্থী, অবস্থা দেখেন, এটা বিশ্লেষণ জনগণই করবেন, আমাদের করার দরকার নেই। বিএনপির বিদ্রোহ প্রার্থীদের গুলশান কার্যালয়ে তলব। সালুটিকর মডেল একাডেমির উদ্বোধন, নতুন একটি একাডেমি হচ্ছে সালুটিকর গোয়াইনঘাট উপজেলার সালুটিকরে আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার মেধাবী শিক্ষার্থী গড়ার লক্ষ্যে একটি নতুন পদক্ষেপ নিয়েছে শিক্ষাঙ্গনে। আমরা অভিনন্দন জানাই তাদেরকে। ঝর্ণা তরুণ সংঘের ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ষোলোই ডিসেম্বরকে তারা সামনে রেখে প্রতিযোগিতা শুরু করেছিল, তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হলো। এই ছিল খবর। আর একটি খবর আছে, মাদক সহ দুইজন আটক, স্কুল ছাত্রীকে অপহরণের ঘটনায় অভিযুক্ত গ্রেপ্তার। যাক, এখানে একটা ভালো সংবাদ যে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। আসছে আপনার কাছে আবারও কিছু খবরের বিশ্লেষণ করার জন্য।
এখন <clears throat> বিষয়টা হচ্ছে একটা নিউজই আমরা আলোচনা করি, সেটা হচ্ছে ফয়সলের ঋণ উনিশশো ষোলো কোটি টাকা, স্ত্রী সম্পদ তেত্রিশ কোটি টাকা। মিলন ভাই, আপনাকে এই অনুষ্ঠানে আমি বলেছিলাম নাসিরুদ্দিন হুজ্জার গল্পটা, যে হুজ্জা এক কেজি মাংস আনছিল খাওয়ার জন্য, খেতে বসে থেকে মাংস নাই, স্ত্রী বললো যে বিলাই খেয়ে ফেলছে, এবং বিলাই ওজন নিয়ে দেখলো বিলাই ওজন এক কেজি, বললো তাহলে এইটা যদি মাংস হয় বিলাই কোথায়, আর যদি এটা বিলাই হয়ে থাকে মাংস কোথায়?
মাংস কোথায়?
এখন আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের অনেক ক্যান্ডিডেট দেখা যাচ্ছে চল্লিশ কোটি টাকার অ্যাসেট আছে, তার ঋণ হচ্ছে আটশো চল্লিশ কোটি টাকা, অথবা তেত্রিশ কোটি টাকার অ্যাসেট আছে, তার ঋণ হচ্ছে ষোলোশো উনিশ টাকা। এই হচ্ছে আমাদের এন্টারপ্রিনারশিপের চরিত্র। আমাদের দেশের চিত্রটা হচ্ছে এন্টারপ্রিনাররা এভাবে চলছে, সরকার তেলা মাথায় তেল দিচ্ছে, তেলা মাথায় না চুরের মাথায় তেল দিচ্ছে, যারা চুরি করে নিয়ে যাচ্ছে তাদেরকে তেল দিচ্ছে এবং এরা মিসম্যানেজমেন্ট করতেছে, এই টাকা এনে ইলেকশনে খরচ করতেছে। এইসব বিষয় যদি আইন না হয়, শক্তভাবে আইন না হয়, শক্তভাবে না দেখা হয়, এইসব ক্যান্ডিডেটদের আসলেই সরিয়ে দিয়ে দেওয়া দরকার।
লতিফ ভাই, একটা কথা বলি আপনার সাথে, এই যে নির্বাচন আসলে হলফনামায় যখন আমরা দেখি স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে তো সব পরিবারেই আছে, কিন্তু যারাই দেখুন প্রার্থী হয় তাদের স্ত্রীর সম্পদ দেখা যায় তেত্রিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা। এই স্ত্রীরা কি এত সম্পদের মালিক কেমন করে হয় তারা?
না, স্ত্রীর সম্পদ তো হলে আপনার পরিবারের মধ্যে থাকছে, দেখা যায় যে শ্বশুরের সম্পদ বেশি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, বড় সমস্যাটা হচ্ছে শ্বশুরদের সম্পদ বেশি দেখা যাচ্ছে। তো এইগুলা যদি না দেখা যায় তাহলে নির্বাচন কমিশন কি জন্য, আর দেশের অর্থনীতি ডেভেলপমেন্টের জন্য এইসব জিনিসকে হাইলাইট করা দরকার। যাদের সম্পদ ঋণ তারা নিবে, যাদের এইরকম সম্পদ আছে, অথবা এই ঋণ নিয়ে সম্পদটা বাড়বে, কিন্তু আলটিমেটলি দেখা যায় যদি ঋণ নেওয়া হলো আবার এটা বাইরে চলে গেল, দেশের বাইরে, তাহলে তো লাভ হচ্ছে না।
গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন, এটা আগামীতে আমরা এরকম আর দেখব না।
হুম হুম
আমরা যারা প্রার্থী হবে তাদের একটা সুন্দর ব্যালেন্স আমরা দেখব। প্রিয় দর্শক, আরো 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 কিছু করবেন, এটা স্বাভাবিক, গতানুগতিক নিয়মের মধ্যে আসছে,
এখন আরেকটা নিউজ হচ্ছে বিদ্রোহী প্রার্থীদের গুলশান কার্যালয়ে তলব, এটা এটা ভালো আমরা আলোচনা করেছি। এবং Maulana Rashid Ahmad press legacy award ঘোষণা হয়েছে, এটাও পজিটিভ পজিটিভ, আমরা অ্যাপ্রিসিয়েট করছি এটাকে।
এটা একটা ভালো দিক আর কি, আমিও বলেছি সাথে সাথে। অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই, আরো সে সময় পেলে আরো বিশ্লেষণ শোনা যেত।
প্রিয় দর্শক, সময়ের স্বল্পতায় আমরা এখানেই শেষ করতেছি অনুষ্ঠান। অনুষ্ঠান অনেক আমরা বলে থাকি শেষ হইয়াও শেষ হয় না, তারপরে শেষ করতে হয়। আমরা প্রতিদিনই তিনটি পত্রিকা, জাতীয় পত্রিকা এবং স্থানীয় পত্রিকা নিয়ে কথা বলি এবং সুন্দর সুন্দর বিশ্লেষণ করার চেষ্টা করি নতুন নতুন অতিথির মাধ্যমে। আজকের অতিথি অধ্যাপক লতিফ সাহেব, একজন বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং সাবেক শিক্ষক। লতিফ ভাই, আবারও আপনাকে পরিশেষে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই, ধন্যবাদ দর্শক।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।